হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমাদের আগামী দিনে কি ঘটনা ঘটতে পারে বা কি হতে পারে আগামী দিনে। এনার্জি পজিটিভ থাকবে। আর এটা কিন্তু টাইমলেস রিডিং আর জেন্ডার স্পেসিফিক নয়, তোমরা স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রেই দেখতে পারো। আর যেটা হচ্ছে গিয়ে আর যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছিল। ওকে, তো প্রাইভেট রিডিং নেওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, ইমেল আইডি আছে, যোগাযোগ করে তোমরা টাইম স্লট বুক করে রিডিং নিয়ে নিতে পারো। ওকে, তো প্রাইভেট রিডিং কিন্তু ফ্রি হয় না, ফিস জমা দিয়ে তারপরে টাইম স্লট বুক। দেখি এবার আগামী দিনে কি ঘটতে পারে। ওকে, ফোর অফ পেন্টিকেলস, আগামী দিনে কি এনার্জি আছে? Four of Pentacles, Three of Pentacles, Ten of Wands, Two of Wands, Hermit, a Page of Swords. খুব সম্ভবত Ace of Wands, bottom of the deck. খুব সম্ভবত কর্মক্ষেত্রে নতুন কোনো একটা পরিস্থিতি আসতে চলেছে, সেটা তোমাকে বলছে। ফোর অফ পেন্টিকেলস, আঁকড়ে ধরে থাকলে হবে না, নিজের আইডিয়া নিজের কাছে রাখলে হবে না, এখানে কিন্তু কোলাবোরেশন, একসঙ্গে কাজ করতে হবে, টিম ওয়ার্ক করতে হবে। খাটনিটা না হলে তোমার একার উপরেই পড়ে যাবে। সো তো এটাকে প্ল্যানিং করে বা অর্গানাইজ করে কাজটাকে ভাগ করে দিতে বলছে। একটু বুদ্ধি বিবেচনা দিয়ে কাজ করতে বলছে, আইডিয়াস কাজে লাগাতে বলছে। আগামী দিনে কিন্তু একটু হলেও তোমাকে সহযোগিতা নিতে হবে তোমার সহকর্মীদের কাছ থেকে, তাহলেই কিন্তু আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। আর এখানে ইমোশনাল না হয়ে বুদ্ধি দিয়ে কাজ করতে বলছে। ওকে, তাহলে কিন্তু তোমার সান কার্ড আর কাজটা সম্পূর্ণ হবে। লাভ লাইফে দেখি কি হচ্ছে, ভালোবাসা সম্পর্কে কি ঘটছে। আচ্ছা, প্যাশন, বেশ উত্তেজনা হতে পারে। তোমার পার্টনার যদি কাছাকাছি থাকে তাহলে কিন্তু বেশ ভালো সময় তোমরা কাটাতে পারবে একে অপরের সঙ্গে।
আচ্ছা, old school, Cupid arrow, heart pain আর হিলিং হার্ট। খুব সম্ভবত কেউ পুরনো, কেউ যার সঙ্গে পুরনো কোনো সম্পর্ক ছিল, তোমার প্রতি ভীষণ আকর্ষিত, সে কিন্তু হতে পারে তার জন্যে তুমি হয়তো কিছু কষ্টও পেয়েছো, সে কিন্তু তোমার কাছে আসবে, তার ক্লিয়ারিটি তোমার, সে তোমাকে তার কেন সেপারেটেড হয়েছিল সেই কথাগুলো জানাতে আসবে। জাস্ট প্লিজ, হ্যাঁ, লাভ কল প্লিজ আমাকে দেখাও এখানে। প্যাশন, আর ব্যাকস্ট্যাবিং কি? ব্যাকস্ট্যাবিং, টুইন ফ্লেম, তোমাকে ছেড়ে অন্য কাউকে হয়তো বিয়েও করেছিল বা ছেড়ে চলে গিয়েছিল, হার্ট ব্রেক করেছিল। তো কি হয়েছে এখানে? কার্মিক, সেই মানুষটা কিন্তু তার জীবনে তার কর্মফল দিচ্ছে, তাতে আর কি করার আছে, যার যেরকম কর্মফল। সে তোমাকে ধোকা দিয়েছে, এখন তার পার্টনার তাকে ধোকা দিচ্ছে। ও, এই শকিং নিউজটা তুমি জানতে পারবে। ইন্টারেস্টেড ইন you, কারোর মাধ্যমে তুমি সেই খবরটা তুমি জানতে পারবে, হতে পারে আমার মাধ্যমেই জানবে। Fear of abandonment, chasing, codependency, sabotage, rebuild. সম্পর্ক ভেঙে তারপরে আবার বানাতে আসছে, কি বলবে বলো। ওয়াচিং, লুকিং, পারসেপশন, স্টকিং। খুব সম্ভবত তোমার পার্টনার তোমাকে স্টক করছে, তোমার প্রতি এডিক্টেড, চাইছে এই সম্পর্কটা এগোক আবার করে। এবার তুমি কি চাও সেটা তোমার ব্যাপার। গাইডেন্স কি এঞ্জেলস? ডিপ নোয়িং, তোমার অন্তর্মনই জানে তোমার কি করা উচিত। পেটেড, ডিপ নোয়িং আর bottom of the deck breathing. যদি নাও বুঝতে পারো তাহলে ব্রিদ ইন ব্রিদ আউট করো, প্রাণায়াম করো, মেডিটেশন, ধ্যান করো, তাহলেই বুঝতে পারবে কে তোমার প্রতি, ও মাই গড, কে তোমার প্রতি সত্যতা নিয়ে আসছে, কে তোমার প্রতি লয়াল, আর কার দিকে তোমার যাওয়া উচিত, কে তোমার সোলমেট। তোমার মনই তোমাকে বলে দেবে কি করা উচিত। ঈশ্বরের প্রতি একটা সারেন্ডার ভাব রাখো, একটা ঈশ্বরের প্রতি একদম কি বলে ওটাকে, সমর্পণ ভাব রাখো, তাহলেই কিন্তু সমর্পণ ভাব রাখলেই কিন্তু কাজটা এক ঈশ্বরের ইচ্ছেতে হয়, সেখানে কোনো ভুল হয় না, একদম ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক কাজ হয়। তো এটাই বলছে যে ডিপ নোয়িং, ঈশ্বর তোমাকে কিন্তু ঠিক রাস্তায় নিয়ে যাবে, শুধুমাত্র তার দিকে একটা সমর্পণ রাখো, পুজো আর্চা না, শুধু একটু সময় ঈশ্বরের সঙ্গে কথা বলো, একটা কানেকশন বানাও, তাহলেই তোমার সব রকম পরিস্থিতি চটজলদি মীমাংসা হয়ে যাবে। ওকে, এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর প্রাইভেট রিডিং যদি নিতে হয় ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করুন। ভালো থেকো, শুভরাত্রি।